কৃষক ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার শীতের অগ্রিম যে লাউটা চাষ করতে হয় সেগুলো আমি চাষ করেছি। আপনারা অবশ্যই দেখেছেন আমার এই চারিপাশে এখনো কিন্তু প্রচুর পরিমাণ লাউ আছে, যেগুলো গরমে ধরে। আমি সেই জাতগুলো চাষ করেছিলাম, আশা করি খুব ভালো ফলন পেয়েছি। আবার এই যে শীতের জন্য যে গাছগুলো রোপণ করতে হয় সেগুলো দেখুন, এই যে বড় হয়ে গেছে। আমি ফাঁকে ফাঁকে কিন্তু এই গাছগুলো লাগাই দিয়েছিলাম, কারণ আমার এই গাছগুলো বেড়ে উঠবে, আমার যে আগে গাছগুলো ছিল সেগুলো কেটে ফেলবো। এখন গাছগুলো বেড়ে উঠেছে, কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফল। এখন কি করব টের পাচ্ছি না। এখন আমি এই গাছগুলো আবার একটু বাড়াই দিচ্ছি, একটু পরিশ্রম বেশি করতে হবে। আর এই যে দেখুন, এগুলো এখন সুতো বেঁধে দেবো, যদি গাছগুলো মাচায় অতি সহজে উঠতে পারে। এই যে এখন আমি এগুলো একটু সুতো বেঁধে দেই। আর গাছের গোড়া দিয়ে কিছু আগাছা আছে সেগুলো ফেলে দিতে হবে। অবশ্যই যারা এখনো শীতে অগ্রিম লাউ চাষ করবেন, যারা এখনো করেন নাই, আশা করি আপনারা লাগাই ফেলবেন, কারণ নামি ফসলের কোনো মূল্য নাই, আর নামি ফসল করলে সেখান থেকে কোনো লাভবান হওয়া যায় না। তাই আশা করি আপনারাও অগ্রিম শীতের যে লাউগুলো আছে অবশ্যই চাষ করবেন অগ্রিম অগ্রিম। আর এই দেখুন, আমি কিন্তু গাছের এই যে এই যে দেখুন একটু দেখাই, এই দেখুন এই যে ডোকাগুলো কেটে দিচ্ছি। মানে এগুলো শোষণ ডোকা, এগুলো কেটে না দিলে পরে গাছটা দুর্বল থাকবে আর গাছটা বাড়তে পারবে না। এই যে দেখুন আরেকটা ডোকা কেটে দিলাম, এই দেখুন এটা কত বড়, এই দেখছেন, এই যে এটাকে কেটে দিলাম। কেন কেটে দিলাম? যদি গাছটার রস মেন যে শাখাটা আছে নিতে পারে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেছনে এখনো যে জালি আছে, প্রতিদিন চল্লিশ পঞ্চাশটা করে লাউ আমি কাটি আমার এখান থেকে। ধর প্রায় শেষ, আপনাদের বলেছিলাম চতুর্থ চতুর্থ নম্বর ধর, সেই ধরটা প্রায় শেষ। এখন এই গাছের কিছু জায়গায় জায়গায় কিছু কিছু ফল আছে, একটু একা বেঁকা দেখতে পাচ্ছেন। বাজারে কিন্তু ভাই চলতেছে, আগের মতন সেই দামটা নাই। আর বাজারে গেলে যে আগে যে একটা সম্মান ছিল লাউ চাষি ভাইদের, সেই জিনিসটা এখন পাচ্ছি না, কারণ ফসলের দাম যখন কমে যায় তখন চাষির দামটাও কমে যায়। তাই আপনারা যারাই লাউ চাষ করতেছেন অবশ্যই আশা করি খালি একবার করে ভেঙে পড়লে হবে না, আপনারা আবার এই শীতেও লাউ চাষটা করুন। এই লাউর মাঝে আপনারা পাশাপাশি আরোগুলো অন্য কোনো ক্ষেত করতে পারেন।
যেমন বটবটি, ধুন্দুল, ঝিঙ্গা, শ্রীচন্দনী, এগুলো আপনারা পাশাপাশি চাষ করুন। একটা নিয়ে পড়ে থাকলে কিন্তু ভাই হবে না। আমিও আশা করেছি এখানে লাউ লাগাইছি, আরও কিছু শ্রীচন্দন, ঝিঙ্গা, ধুন্দুল এগুলো চাষ করব। আপনারা অবশ্যই করবেন, কারণ ভাই যদি তিন চারটা ফসল করেন তাহলে আপনার একদিক গেলে আরেক দিক কিন্তু আসবে। আর আপনারা যদি শুধু লাউ নিয়ে পড়ে থাকেন, এবার লাউ খুব বাজারটা খুব ভালো দিয়েছে, অন্য সব বছর থেকে এবার অনেক দিন একটা না বাজারটা ভালো ছিল। আর এখন থেকে আবার বাজার একটু দুর্বল। বাজারে এখন লাউ প্রচুর পরিমাণ উঠেছে, সবাই বাসা বসত বাড়ি আঙিনায় চাষ করেছে, মাঠে চাষ করেছে, সবার নিজের কাছে লাউ নিজেরা খাচ্ছে। এখন বাজার একটু নরম। আশা করি আপনারা আবার শীতে তাদের গাছগুলো ফুরিয়ে যাবে, শীতে তাদের গাছগুলো ফুরিয়ে যাবে। আবার এই যে গাছগুলো যে আছে এই গাছে তখন প্রচুর পরিমাণ ফলন আসবে। তাই আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি, আপনারা যারা লাউ লাগাইছেন লাগাইছেন অথবা এখন ধুন্দুল অগ্রিম যে ফসলটা আসতে হবে সেটা করলে পরে আপনাদের অনেক বেশি লাভবান হবেন। কারণ একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এক কেজি কপি বিক্রি করেন কিন্তু আপনারা পাঁচ টাকা সাত টাকা, আবার এক কেজি কপি তখন এখন বিক্রি করতেছেন আপনারা একশো থেকে একশো বিশ টাকা, আশি টাকা, এর নিচে কিন্তু কেউ বিক্রি করতেছেন না। তাহলে এই জিনিসটা বুঝেন, আপনার এক বস্তা কপি নিয়ে কিন্তু আপনি একশো টাকাও ব্যস্ত হয়, আর সে একটা কপি যদি আপনি একশো টাকা বিক্রি করেন তাহলে আপনারা অগ্রিম ফসল কেন চাষ করবেন না? তাই আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা এখন থেকে ধুন্দুল, বটবটি, ঝিঙ্গা, শ্রীচন্দনী এগুলো চাষ করা শুরু করুন। তাহলে বাজারে সবসময় তরি তরকারি পাওয়া যাবে, বাজারটা নিয়ন্ত্রণ থাকবে, আমরা বেচতেও পারবো ভালো দামে, খেতেও পারবো ভালো দামে। আপনারা অবশ্যই এই পরামর্শটা মেনে চলবেন। আর দাম থাকুক অথবা না থাকুক ভাই, কৃষিকাজ আপনারা যেহেতু করেন সেহেতু এখানে আপনাদের পরিশ্রম করতেই হবে। কারণ কোন সময় কোন ফসলের দাম হবে সেটা বলে বোঝে বোঝানো সম্ভব না, কারণ এর পেছনে লাগাতার কর্ম করতে হবে, তাহলে আপনারা এর থেকে সাফল্য কিছু পাবেন। আর যদি ওই বাদ দিয়ে বাদ দিয়ে করেন তাহলে কিছু পাবেন না, কারণ যে কোনো কিছু করতে হলে তার পিছনে লাগাতার লেগে থাকতে হয়।